প্রত্যেকটা মাল হচ্ছে টোটালি হচ্ছে কোয়ালিটি ফুল।
মাল যে এত সুন্দর হইতে পারে এটা আপনারা হয়তো আগে কখনো দেখেন না।
এগুলো আপনার ভিডিও করতেছি, অনেকে নকল করে ফেলবো নাকি ভাই, আমার তো ভয় লাগতেছে। প্রচুর মানুষ খুঁজতেছে।
আচ্ছা, হিট মাল দেখেন, পুরা বাজারের হিট।
আর আজ 18 টাকা, একটা আছে এভারেজে 22 টাকা, আর এটা হচ্ছে আপনার এভারেজে 28 টাকা।
হুম হুম। আচ্ছা, নতুন ডিজাইন,
মানে নতুন মাল আর কি ভাই।
রাম ডিজাইনগুলো দেখবেন একদম নতুন।
এটা এগুলো হচ্ছে আপনার নেকড়া ফাইন কাপড়ের। যারা মাল ভাই এগুলো বাচ্চাদের পরাইলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, জোস জোস কালার, পুরা পরির মতো লাগবে। আনকমন, এটা সিকোয়েন্স করা আছে, দেখেন।
এটা হচ্ছে সিকোয়েন্স না গার্মেন্টস, মানে গার্মেন্টসের যে কাপড়গুলো আছে না, মানে ওই টাইপের কাপড় আর কি।
হুম হুম।
হ্যাঁ জি জি জি।
দেখেন একদমই নতুন একটা ডিজাইন, যে নতুন ডিজাইন, কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন। এবং
আমাদের মাল, আমাদের টিকিটটা দেখাই দেন ভাই। হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের ফ্যাক্টরি মাল।
আচ্ছা দর্শক, আজকে চলে আসলাম সিয়াম ভাইয়ের দোকান এবং সিয়াম ভাই নতুন নতুন এত কালেকশন করছে যে পুরা দোকান হাউসফুল। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের হাউসের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের দোকানের নাম হচ্ছে সুবহান হুশিয়ার এন্ড স্টোর, সবাই তো জানেন আশা করি, আমাকে চিনেন অনেকে।
আচ্ছা, হুম, আচ্ছা,
আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার নারায়ণগঞ্জ সদর থানার মডেল থানার পাশে আমাদের।
হুম, আচ্ছা, একদম নারায়ণগঞ্জের সদর থানা আছে, সেই থানার পাশেই ভাইয়ের দোকানটা এবং মসজিদ মার্কেটের নিচতলায়।
জি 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 জি।
আচ্ছা ভাই, যারা আসতে পারবেন কুরিয়ারে নেবে, মিনিমাম কত টাকার অর্ডার করতে হবে?
আমাদের তো হোলসেল দোকান, আমাদের সর্বনিম্ন হচ্ছে 10 থেকে 15 হাজার টাকা দিয়ে। অনেকে চাচ্ছে 5,000 4,000 টাকার, আমরা তো দিতে পারি না, যেহেতু হোলসেলে চলে গেছে।
হুম।
আস্তে দেখা একটা করে।
আচ্ছা, আমাদের কিছু কালেকশন দেখাতে থাকেন, আমরা কথা না বাড়াই।
হ্যাঁ, স্টোনের মধ্যে, হ্যাঁ একটু স্টোনের মধ্যে।
আচ্ছা
আর আমাদের প্রত্যেকটা মালের মধ্যে এরকম হ্যান্ডট্যাগ থাকবে। হ্যাঁ, আর কাপড়ের ফিনিশিংগুলো একটু দেখান ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ম্যাগি হাতার মধ্যে না ভাই?
সাইজ হচ্ছে, জি জি, এখন যে পরিমাণ গরম পড়ছে ভাই, মেগি হাফ ওটাই চলে, এর মধ্যে মেগি হাতাটা টানতেছে ভালো।
হুম। আচ্ছা আচ্ছা, ম্যাগি হাতার একটু বেশি টানতেছে আর কি।
সাইজ হচ্ছে 4টা। হ্যাঁ হ্যাঁ, 4 সাইজ।
চারটা সাইজ আছে,
এটা হচ্ছে 55 টাকা থেকে শুরু, অনলি স্টোনের মাল ভাই।
55 টাকা থেকে শুরু। হুম হুম হুম
হ্যাঁ, যদি ভালো কাপড়ের মাল নেন, অনেক বাজারে এখনো অনেক উল্টাপাল্টা মাল আছে, ভিতরে দেখা গেছে 8 পিসের মধ্যে 4 পিস খারাপ থাকে।
হুম
100% গ্যারান্টি রং কষের ইভেন।
হুম
আর আমাদের মাল, আমাদের টিকিটটা দেখাই দেন ভাই। হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের ফ্যাক্টরি মাল।
হুম। আচ্ছা, এই যে শোভা নুসিয়ারি কিন্তু লেখা আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 55 টাকা থেকে শুরু, 5 টাকা করে হবে।
ওকে, হুম,
সাইজ হলো আপনার 4টা, এম থেকে XXL পর্যন্ত।
চারটা সাইজ।
জি, সাইজ হচ্ছে 4টা, এভারেজ হচ্ছে 65 টাকা, 65।
ওকে ওকে, এটা হচ্ছে আরেকটা মাল দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার এবং ব্র্যান্ড নিউ একটা নতুন ডিজাইন।
সাইজ হচ্ছে 4টা।
হ্যান্ডটেকটা যদি আমরা সরাই দেখেন একদমই নতুন একটা ডিজাইন।
জি জি জি, সাইজ হচ্ছে আপনার 4টা। হ্যাঁ, 75 অনলি।
আচ্ছা, 75 টাকা, এটা এভারেজ না শুরু?
জি জি জি, এভারেজ এভারেজ ভাই, শুরু টুরু না, এভারেজ।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা কালেকশন, এটা আরি কাজের মধ্যে এবং কাপড়টা দেখেন, কাপড়টা সব।
এটা হচ্ছে আড়ির মধ্যে। হ্যাঁ, 100% আমি বলে দিই, আমাদের কাপড় হচ্ছে 100% গ্যারান্টি।
হুম
যদি কোনো সময় কখনো কোনো মালের মধ্যে প্রুভ করতে পারেন যে আমাদের মাল খারাপ বা ইস্যু, 100% টাকা ডাবল দিয়ে দিব ইনশাল্লাহ, সমস্যা নেই।
হুম হুম হুম।
আর অবশ্যই আমি একটা কথা বলবো, যারা মাল নেন অনলাইনে, আগে প্রথম ভিজিট করেন আমার দোকানে, মাল দেখেন, যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেক্সট থেকে আপনার কুরিয়ারে মাল নেন।
ওকে ওকে, হুম হুম, কুরিয়ারে মাল নেবেন, ঠিক আছে।
হ্যাঁ, এটা আমি বলে দিলাম। অনেকে তো দেখা গেছে ফার্স্টে কুরিয়ার ই করে দেয়, প্রতারণা যখন হয় তখন আমাদের বদনাম হয়ে যায়, ঠিক আছে।
ওকে, ওরে ডিজাইন দেখেন, একদম নতুন ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, এটা দেখেন,
আপনি মার্কেটে, অনলাইনে, অফলাইনে কোথাও দেখছেন কিনা একটু কমেন্ট করবেন।
এটা হচ্ছে অনলি 70 টাকা ভাই, অনলি 70 টাকা।
দেখেন,
এগুলো যদি যারা পাইকারি আমাদের থেকে নিবে, মূলত আমরা তো হোলসেল করি, আমাদের থেকে যারা নেয় তারা হোলসেল করে, মানে যারা খুচরা নিবে, আমি মূলত বলি আমাদের ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে অনেক খুচরা ভাইরা আছে যারা দেখা গেছে সঠিক সন্ধান পাচ্ছে না, বা দেখা গেছে ভালো মানে আমাদের এখানে আসতে পারতেছে না, তাদের জন্য মূলত ভিডিও করা।
হুম হুম, আচ্ছা, মানে আপনাদের এক হাত। আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে অনলি 70 টাকা, এমব্রয়ডারি করা, এটা হচ্ছে তুলার মধ্যে।
হুম হুম
হ্যাঁ, এখানে হচ্ছে শেরফা দেওয়া, গলার মধ্যে কাজ করা আছে।
হুম হুম,
সাইজ হচ্ছে আপনার 4টা, অনলি 70 টাকা।
আচ্ছা, চারটা সাইজ আছে। ওরে, এই দেখেন নতুন ডিজাইন, মানে আমি শুধু বলবো যে নতুন ডিজাইন, কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন এবং ডিজাইনটা নতুন।
একটু কালার সেটিংটা দেখাই দিই, একটু কালারটা দেখাই দিই।
আচ্ছা, কালার সেটিংটা দেখেন, প্রত্যেকটা লাইট কালার এবং মেয়েরা যে কালারগুলো চয়েস করে সেই কালারগুলো।
প্রত্যেকটা কালার বাঙ্গি আছে, তারপর হচ্ছে আপনার পেস্ট কালার আছে, গাজর আছে, মানে প্রত্যেকটা কালার চমৎকার কালার। হ্যাঁ, সাইজ হচ্ছে আপনার 4টা, প্রত্যেকটা মাল কিন্তু আপনার 4টা করে সাইজ হবে।
রানিং কালার,
হ্যাঁ, যে আচ্ছা, এরপর একটু ভালো মালের মধ্যে যাই, সব আছে ভাই কম দামি।
চারটা করে সাইজ হবে। হুম
আরেকটা কথা বলি, যারা 40 টাকার দামে টপস খুঁজতেছেন, ওইটাও আমার কাছে আছে, ওইটা আমি দেখাবো, সমস্যা নেই।
হুম হুম
একটা একটা করে শেষ করি, আমি একটা একটা করে দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, এই যে দেখেন একটা প্রজাপতি, নিচে লেখা আছে বাটারফ্লাই, 85 টাকা থেকে শুরু।
যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার এভারেজ 85 টাকা থেকে শুরু, এটা হচ্ছে আপনার এভারেজ 95 টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, এবারে যে 95 টাকা।
সাইজ হচ্ছে, জি সাইজ হচ্ছে আপনার 4টা।
হুম
এটা কালার সেটিংটা একটু দেখাই দেন। এগুলা ভাই মানে কোয়ালিটি ফুল মাল, প্রত্যেকটা মাল হচ্ছে কোয়ালিটি ফুল মাল।
হুম হুম
হ্যাঁ, প্রত্যেকটা মাল হচ্ছে টোটালি হচ্ছে কোয়ালিটি ফুল মাল। মালের কাজ দেখছেন, মালের কাজগুলো একটু দেখাই দেন ভাই,
হুম হুম ওকে, এই যে কাজের ফিনিশিংটা একটু কাছ থেকে দেখাচ্ছে, এখানে লুকোচুরি কিছু নাই, একদম কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে।
মালের সেলাইগুলো দেখাই দেন, সব সম্পূর্ণ হচ্ছে পাকা সুতা সেলাই।
এই হচ্ছে সেলাইগুলো।
হ্যাঁ, মানে যারা বিক্রি করবে না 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 ভাই, ভাই এগুলা আমাদের কাস্টমারগুলো আছে, মানে আমাদের যে রেগুলার কাস্টমার আছে তাদের মাল দিয়ে কুল পাই না।
আচ্ছা, অনেকে সেলাই এমনি আটকায় রাখে, কিন্তু ভাই দেখায় দিতেছে। হুম
তারপর অনেকে রিকোয়েস্ট করছে যে ভাই 2024 সালে কোনো ভিডিও করলেন না, এই জন্য মূলত আজকে আসা আর কি।
হুম হুম ওকে,
আচ্ছা, তারপর এটা দেখেন, আরো মাল আছে আমি দেখাচ্ছি, যে এটা দেখেন,
ওরে কোটি কোটি সিস্টেম, সাইড দিয়ে আবার কিন্তু লেস লাগানো আছে।
এটাও অনলি 95 টাকা সাইজ হচ্ছে।
এটা কাপড়টা কি কাপড় একটু ধারণা দিবেন?
এগুলো হচ্ছে সুপার এনজাম করা কাপড়, ফাইন কাপড়ের মধ্যে।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, এগুলো গার্মেন্টস, এগুলো আপনার গার্মেন্টস মানে গার্মেন্টসের যে কাপড়গুলো আছে না, মানে ওই টাইপের কাপড় আর কি।
হুম হুম
হ্যাঁ, যারা আসবে তারা দলে বুঝতে পারবে।
আচ্ছা,
লেস দেওয়া আছে, কোটি সিস্টেম। হ্যাঁ, এটা হচ্ছে আপনার অনলি 95 টাকা।
হুম
এটা দেখেন,
এই দেখেন আরেকটা ভাই, ডিজাইনগুলো দেখবেন একদম নতুন, প্রতিটা নতুন ডিজাইন।
এটা হচ্ছে অনলি 85 টাকা ভাই। হ্যাঁ, অনলি 85, 85 অনলি।
85 টাকা, চারটা সাইজ আছে।
সাইজ হচ্ছে 4টা। আমাদের ডিজাইনগুলো দেখেন, আমাদের ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইন হচ্ছে আনকমন ডিজাইন। আগে আনকমনগুলো দেখাই, পরে দেখা গেছে কমনগুলো দেখানো যাবে ইনশাআল্লাহ, সমস্যা নেই।
হুম
এটা দেখেন, এটা বর্তমানে প্রচুর হিট, প্রচুর হিট, প্রচুর হিট।
ওকে, এটা হচ্ছে আপনার বিলাইয়ের মুখ। এটা এটা কি কাপড়, কি কি কাজ ভাই এটা?
এটা হচ্ছে আপনার, এটা আপনার কি বলে এটাকে, আপনার যে এবলিকের যে কাপড়গুলো আছে না, পাথরের যে কাজ করা হয় এবলিক করার কি, এটা উপরে এক্সট্রা পার আর কি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, অ্যাপ্লিক করা আর কি। আবার নিচে আবার একটা লেস লাগাই দিয়েছেন নাকি?
এটা হচ্ছে অনলি 85 টাকা অনলি, জি অনলি 85 টাকা।
85 টাকা।
সাইজ হচ্ছে আপনার 4টা, ঠিক আছে?
এটা হচ্ছে কলারের মধ্যে।
এগুলো আনকমন, হ্যাঁ একবার গার্লসের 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 মধ্যে দুইটা পকেট আছে এখানে, আর এখানে হচ্ছে আপনার বুদাম দেওয়া।
এটা কি গার্লসেরই ভাই? আচ্ছা আচ্ছা, দেখেন এটা হচ্ছে ব্যান্ড কলারের মধ্যে, দুইটা পকেট থাকবে সামনে, খুবই চমৎকার ডিজাইনগুলো দেখেন।
হ্যাঁ, 95 টাকা অনলি, অনলি 95 টাকা।
অনলি 95 টাকা।
সাইজ হচ্ছে আপনার 4টা।
ওকে, প্রতিটা মাল কিন্তু আপনি যেগুলো 80-85 বলতেছে, প্রতিটা মাল আপনি 200 টাকা প্লাসে সেল করতে পারবেন।
হ্যাঁ, তারপর যে এটা দেখেন, প্রত্যেকটা মাল আনকমন।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, একদমই আনকমন, এটা সিকোয়েন্স করা আছে দেখেন, আবার মাঝখানে তুলার কাজও আছে।
এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ, এটা হচ্ছে 4 সাইজ।
4 সাইজ।
আমাদের মাল আমি একটু বলি আপনাকে, আমাদের মাল হচ্ছে সব আনকমন কমন আইটেম যেগুলো আছে, যারা বিক্রি করে কম দামে, দেখা গেছে 50 টাকা 55 টাকা, এগুলো বিক্রি করি।
হুম
আনকমন যে আইটেমগুলো আছে এগুলো সবাই সচরাচর বিক্রি করে না, কারণ এগুলো করতে গেলে দেখা গেছে আপনার কালেকশন করা লাগে, ডিজাইন আপডেট করা লাগে, মানে অনেক প্যারা ভাই, অনেক প্যারা, অনেক প্যারা যেগুলো দেখেন।
হুম হুম ঝামেলা ঝামেলা।
হ্যাঁ, এটা প্রচুর হিট, প্রচুর ভাই।
ওকে, আচ্ছা, ও নাইস। এক্স মানে কোটিটা অন্যরকম একটা কোটি, 105 টাকা, সাইজ হচ্ছে 4টা।
এটা হচ্ছে অনলি 105 টাকা, সাইজ হলো 4টা, অনলি 100। এগুলো কিন্তু আমি যখন স্যাম্পল, আমি একটা কথা বলি, এগুলো আমি তো স্যাম্পল কালেক্ট করছি বাইরে থেকে, এগুলো এক এক পিস মাল ভাই 250 টাকা করে স্যাম্পল আমি খুচরা বাজার থেকে কিনছি, এক এক পিস মাল ভাই।
হুম হুম আচ্ছা, তাই।
তারপর এগুলো করছি, তারপর এগুলো বাজারজাত করতেছি ভাই, কথা ঠিক আছে, অবশ্যই কিছু কিছু স্যাম্পল আসে ইন্ডিয়া থেকে, আমাদের স্যাম্পল যেগুলো আছে, আমাদের লোক আছে তো ইন্ডিয়াতে।
হুম ওকে, হুম,
এটা হচ্ছে অনলি 85 টাকা করে। হ্যাঁ, এটা হচ্ছে 85 টাকা করে।
85 টাকা করে। এই যে ডিজাইনটা দেখেন ফুল করা।
হ্যাঁ,
আমি অনেক ভিডিও করি জানেন আপনারা হোসিয়ারি আইটেম নিয়ে, তো আমার চ্যানেলেও কিন্তু আপনারা এই টাইপের ডিজাইনগুলো আগে দেখেন না, আজকে যেগুলো দেখতেছেন, ঠিক আছে।
আচ্ছা এটা দেখেন, আমাদের প্রত্যেকটা আমি বলি, আমাদের আরেকটা কথা বলি, আমাদের সাথে সবসময় আমরা সচরাচর সবসময় থাকবেন আমাদের সাথে, ঠিক আছে।
হুম হুম
আর প্রতিনিয়ত আমাদের কালেকশন যেগুলো আসে সেগুলো প্রতিনিয়ত আপডেট হয়, মানে যেগুলো দেখতেছেন হয়তো বা এগুলো নাও থাকতে পারে।
সিয়াম ভাই নাম্বারটা সেভ করবেন, 10-15 দিন পর পর বলবেন যে ভাই নতুন কি কালেকশন আছে।
আর আরেকটা কথা বলি, আমার নামে অনেকে বিচার দেয় যে আমি ফোন ধরি না। আসলে ব্যাপারটা কি হয়েছে, অনেকে ফোন করে, অনেকে আসে, কাস্টমার আসে, যার কারণে আমি একা মানুষ তো আমি করতে পারি না।
হুম
আর ইনশাল্লাহ একটা সুখবর হচ্ছে, আমাদের নতুন একটা শপ ওপেনিং হচ্ছে, মানে শোরুম ওপেনিং হচ্ছে, ইনশাল্লাহ রেগুলার ভিডিও পাবেন আমাদের।
ওকে। হুম
আর আমাদের প্রতিনিয়ত যে আপডেট মালগুলো আসছে এগুলো ইনশাল্লাহ নেক্সটে পাবেন।
হুম ওকে ওকে। এই যে দেখেন আরেকটা কালেকশন,
এটা দেখেন, এটা হচ্ছে আপনার অনলি 95 মালটা দেখছেন,
95 টাকা। মালটা দেখেন পুরো বাদর সিস্টেম মাল সেই।
মালটা দেখেন, এগুলো আপডেট মাল ভাই। আমাদের কালারগুলো সেটিংগুলো দেখেন, কালারগুলো দেখাই দিই।
এই যে দেখেন কালারগুলো দেখেন, এই দেখেন আরেকটা কালার, জোস জোস কালার, পুরা পরির মতো লাগবে এগুলো পরাইলে।
এগুলো এক এক পিস মাল ভাই, এগুলো বাচ্চাদের পরাইলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে। মাল দেখছেন।
এই যে দেখেন পুরা একদমই কি বলবো নীলপরিদের মতো লাগবে।
আচ্ছা, তারপরে আরেকটা দেখাচ্ছি, আপনার কালেকশনে ভাই অভাব নাই, আমি দেখাচ্ছি একটা একটা করে দেখাচ্ছি, সমস্যা নেই।
হুম
হালকা পাতলা কিছু বয়েজও দেখাবো ইনশাল্লাহ, সমস্যা নেই। যেটা দেখেন, এটাও 105 টাকা আবার আছে।
হুম এই যে দেখেন আরেকটা কালেকশন, এটাও 105 টাকা। ভাই আসলে এই দাম কোনো ফ্যাক্ট না, আপনার ডিজাইন এবং কোয়ালিটি যদি হয় আমি মনে করি দাম কোনো ফ্যাক্টর না।
মালের কালেকশন দেখছেন। আমরা ভাই ডিজাইন, আমি একটা কথা বলি, একটা বিষয় হচ্ছে বর্তমান ডিজিটাল যুগ, হ্যাঁ, মানুষ এখন কিন্তু একটা বাচ্চারা যদি একটা জিনিস পড়ায়, ওই দেখা গেছে কম দামি কোনটা দামি কোনটা, এটা কিন্তু ফ্যাক্ট না।
হুম
হ্যাঁ, আমার বোনের আমি যদি একটা ছোট বোনের আমি যদি একটা জিনিস পড়াই, অবশ্যই চিন্তা করবো কোন জিনিসটা সুন্দর, কোন জিনিসটা পড়ালে সুন্দর লাগবে, হ্যাঁ, ওই জিনিসটা আমি নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হুম হুম
আচ্ছা, তারপর এটা দেখেন, এটা হচ্ছে বুদামের মধ্যে, লেডিস মালের মধ্যে, মালটা খুব সুন্দর।
ওকে ওকে। আচ্ছা, এই যে দেখেন একটা লেডিস মাল, এই সাইডে একটা গাছ আছে দেখেন কত চমৎকার।
হ্যাঁ, এটাও আপনার সিকোয়েন্সে কাজ করা, এই মালটা খুব সুন্দর।
সেই কোনটা রেখে কোনটা নেবেন আপনি?
এটা হচ্ছে অনলি 95 টাকা। এগুলা কিন্তু যারা হোলসেল করে আমাদের থেকে নিয়ে, ওরা মূলত বিক্রি করে, এগুলো বলা ঠিক না, তারপর বলি, এগুলো মূলত বিক্রি করে 120 থেকে 25 বা 10-এর মধ্যে মাল বিক্রি করে।
হুম হুম
তো যারা দেখা গেছে সঠিক সন্ধানটা পাচ্ছে না, তাদের জন্য মূলত আমরা এই ভিডিওগুলা করতেছি।
হুম মানে আপনি চান যে সরাসরি মাদার হোলসেলার থেকে দোকানে নিয়ে বিক্রি করুক।
হ্যাঁ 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 হ্যাঁ, আর অবশ্যই আমাদের ফ্যাক্টরি আছে, ওইটা সরো পাবেন ইনশাল্লাহ, ওইটা ভিডিও আপনাকে দিব, সমস্যা নেই। এগুলো হচ্ছে আপনার নেকড়া ফাইন কাপড়ের, যারা চিনেন হয়তো তার নেকড়া হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো দেখছেন, সাইজ হচ্ছে আপনার 4টা।
আচ্ছা, ল্যাকড়া ফাইন কাপড়ের মধ্যে কাপড় স্টিচ করবে বেশি আর কি, জিএসএমও ভালো থাকবে এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সিকোয়েন্সের মধ্যে এটা হচ্ছে অনলি 95 টাকা।
চারটা সাইজ আছে দেখেন, কাজটা দেখেন সিকোয়েন্স 95 টাকা।
হ্যাঁ জি জি, রামপার সিস্টেম, মানে মালটা মানে নতুন মাল আর কি ভাই,
আচ্ছা, রামপার সিস্টেম, দুই পাশে দুইটা বিলাই দেওয়া আছে, মাঝখানে একটা পুতুলের ছবি আছে, দেখেন কত জোস।
এটাও অনলি 95 টাকা ভাই।
95 টাকায় দেখেন কত বড় সাইজের একটা মাল পেয়ে যাচ্ছেন।
দেখছেন কালেকশন ভাই, লেডিস মালের যে কি পরিমাণ কালেকশন আছে ভাই, আমি এই যে এখানগুলো একটু দেখান কষ্ট করে, তারপরে যে এগুলো একটু দেখান কষ্ট করে, মানে হিউজ কালেকশন ভাই, সব তো দেখানো সম্ভব হয় না ভাই আমাদের।
সব তো গার্লসের আইটেম, সব গার্লস আইটেম নাকি?
তারপরে বেছে বেছে মানে যতটুক এইগুলো থেকে আরো হেভি হেভি মাল আছে, দেখছেন মাল
ওরে কালেকশন, ভাই কালেকশন দেখলে বলবেন শুধু ওয়াও, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলো বলা ছাড়া আর উপায় নেই।
আচ্ছা আচ্ছা, আরো কিছু কালেকশন করে পরে দেখাচ্ছি।
এত সুন্দর কালেকশন দেখেন। হুম,
এটা দেখেন, এটা আপনার হচ্ছে 95 টাকা।
এটাও 95 করে বিক্রি করতেছেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটা মাল আছে ভাই, এটা তো দেখাই নাই, আমাদের ঘরের সবচেয়ে হিট মাল ভাই এটা, 110 টাকা মাল, একটু দেখেন কষ্ট করে।
ওকে, আচ্ছা, হুম, ওকে, 110 টাকা। বাজারের একটা হিট মাল দেখেন, পুরা বাজারের হিট এবং গার্লস টপসের সেরা কার সন্ধান এখানে।
আর আমাদের মালে এটা দেখছেন, আমাদের মালে গেটটা দেখছেন, মালে ছড়ানো দেখছেন, এখানে একটা পকেট দেওয়া আছে, এখানে এমব্রয়ডারি করা, হ্যাঁ, আর গলার মধ্যে কাজ করা সম্পূর্ণ।
হুম হুম, আচ্ছা, হুম হুম, ওয়াও, সেই
সাইজ হচ্ছে আপনার 4টা। হ্যাঁ, কালারগুলো দেখাই দেন ভাই, কালারগুলো, কালার দেখছেন ভাই, কালারগুলো।
চারটা সাইজ আছে। হুম হুম
যারা কম দামি মাল খুঁজছেন, এটা হচ্ছে অনলি 40 টাকা থেকে শুরু ভাই, 5 টাকা করে পারবে, অনলি 50 টাকা পিস ভাই, অনলি 50 টাকা।
হুম, 40 টাকা থেকে টপসের শুরু আপনার কাছে নাকি? আচ্ছা আচ্ছা, এই 40 টাকার মালটা নিয়েও তো 100 টাকা সেল করতে পারবে মিনিমাম, 120-30 টাকা মিনিমাম সেল করতে পারবে।
আমাদের কম দামি যে মালগুলো আছে এগুলো 120 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে। আর যারা হোলসেল করবে তারা অনলি 65, মানে 65 60 এগুলো চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে।
হুম
হ্যাঁ, আপনার এই মালগুলো আমরা যে কম দামি মাল বিক্রি করি, এগুলো কিন্তু আসলে খারাপ মাল না।
হুম
হ্যাঁ, কম দামি যে বিক্রি করি, একটু কাপড়টা মেনটেন করার চেষ্টা করি যে আসলে খারাপ কাপড় কাস্টমারে দেওয়া যাবে না ইনশাআল্লাহ।
হুম হুম হুম,
যে মালগুলো দেখাই ভালো মতো দেখছেন, যে এগুলো দেখেন অনলি 55 টাকা করে ভাই, অনলি 55 টাকা। নিচে কিছু মাল খুব সুন্দর। হ্যাঁ, কালার সেটিংটা দেখেন, খুব সুন্দর কালার সেটিং, প্রত্যেকটা
আচ্ছা, এটা হচ্ছে 55 টাকা থেকে নাকি? ওকে, প্রজাপতি এমবোস প্রিন্ট করা আছে, গাড়ি এমবোস প্রিন্ট করা আছে।
কালারগুলো দেখছেন। আর কম দামি মালের মধ্যে প্রত্যেকটা মালের মধ্যে দুইটা তিনটা করে ডিজাইন মানে ছাপা পাবেন, এখানে ছাপা পাবেন আর হ্যাঁ হ্যাঁ দুইটা তিনটা করে ছাপা পাবেন।
আচ্ছা, মানে একটা বান্ডিলে দুইটা তিনটা করে ছাপা পেয়ে যাবেন। ওকে,
আর কম দামি মাল আমাদের কাছে আমি একটু বলে দিই, মানে প্রচুর মাল তো ভাই, একটু দেখাই দেন ভাইদের, প্রচুর মাল।
হুম হুম হুম
আমি বলি আপনাদের 40 টাকা থেকে শুরু করে, 40 টাকা থেকে শুরু করে আপনার টোটালি হচ্ছে এভারেজে 130 টাকা পর্যন্ত আমাদের কাছে মাল আছে।
হুম,
আর আরেকটা কথা, ভালো কথা, আমাদের কাছে এই যে বড় মাল, যারা বড় মাল খুঁজছেন 85 টাকা থেকে শুরু করে 130 টাকা পর্যন্ত মাল আছে।
টপ মানে টপস কালেকশন। হুম হুম,
জাস্ট আমি একটা মাল দেখাই দিই, সব মাল তো খোলা সম্ভব না, ভিডিও বড় হয়ে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে 4 5 6 XL নাকি?
হ্যাঁ, এর মধ্যে, হ্যাঁ 4XL 5XL।
4XL, 5XL, 6XL। আচ্ছা, পাকা সাইজ হবে।
আর সাইজ হবে সব পাকা সাইজ, ওই যে কাঁচা সাইজ দিয়ে আপনাকে আমি রেট কমাই দেবো ভাই, ওইখানে 80 টাকা মাল পাইছি ভাই, ঠিক আছে পাইছেন, ঠিক আছে, আপনি তো সাইজে চুরি করে দিচ্ছেন, আপনি তো মালে ঠকে গেলেন ভাই, ঠিক আছে, রেটে কম পাইছেন, ঠিক আছে।
হুম হুম
আমাদের যে মালগুলো আমরা 100% কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি। আর অবশ্যই যে মালগুলো দিব আপনারা যেমন বেঁচে খেতে পারেন ওই হিসাব করে আমরা মালগুলা দিয়ে থাকি। আর কোন ফিতা মাল খুঁজতেছেন, চিকন ফিতা, হ্যাঁ এটার মধ্যে আমি একটু বলে দিই, হ্যাঁ টেপ মালের মধ্যে এই মালটা তো সবাই চিনেন, এটার মধ্যে 3-4টা কোয়ালিটি আছে।
হুম হুম, টেপ আর কি, টেপ মাল। হুম হুম, আচ্ছা আচ্ছা,
একটা আছে এভারেজে 18 টাকা, একটা আছে এভারেজে 22 টাকা, আর এটা হচ্ছে আপনার এভারেজে 28 টাকা।
হুম হুম, আচ্ছা, 28 টাকা, মানে 6 টাকায় বেশি।
তিনটা কোয়ালিটি আছে, হ্যাঁ তিনটা কোয়ালিটি আছে। জাস্ট আমি একটা দিয়ে বুঝাইলাম, হ্যাঁ হ্যাঁ একটা দিয়ে বুঝাইলাম।
হুম হুম হুম,
এখন যারা যেটা নিতে চান জাস্ট আমাকে মেসেজ করে বলে দেবেন, তাহলে হবে।
ও তিনটা কোয়ালিটি আছে আপনার কাছে।
28, হ্যাঁ 28। তারপরে যারা স্টোনের মধ্যে খুঁজতেছেন, যে মালটা প্রচুর হিট বর্তমানে, প্রচুর হিট, হ্যাঁ হ্যাঁ প্রচুর হিট ভাই, প্রচুর হিট।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটাও টেপ মাল ভাই।
এই মালটা আছে, এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে, এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে 32 টাকা এভারেজ।
আচ্ছা, যা সিম্পল একটা বুকে স্টোন। হুম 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 হুম
আবার এটার থেকে একটু ভালো মাল আছে, এটা আপাতত স্যাম্পল নিচের মধ্যে আছে, এটা দেখাইতে পারতেছি না।
হুম
এটা হচ্ছে 32 টাকা, এটার থেকে একটু কাপড় ভালো আছে, ওটা হচ্ছে 35 টাকা অনলি।
হুম, 35 টাকা, 3 টাকা এদিক সেদিক।
সাইজ হচ্ছে 4টা। এর থেকে এটা আনকমন দেখা গেছে বিক্রি করবেন।
আচ্ছা,
আর আরেকটা বিষয় হলো আমাদের যে কালেকশনগুলো, মানে আমাদের যে কালেকশনগুলো, এগুলা আমরা দ্বিতীয়বার তৈরি করি না।
হুম,
হ্যাঁ দেখা গেছে আপনি নিয়ে গেছেন, আপনার আশেপাশে দোকানদার যে খুঁজে আপনার সাথে কম্পেয়ার করে বিক্রি করবে, কোনো সিস্টেমই নেই ভাই।
আচ্ছা,
কোনো সেকেন্ড টাইম আমরা এই মালগুলো তৈরি করি না, ওয়ান টাইম ভাই, কথা বলছেন না, ব্যবসা করবেন তো ব্যবসা করার মতো করবেন।
সেকেন্ড টাইম বানান আর কি। আচ্ছা। হুম। আচ্ছা।
এই মালগুলো দেখেন, আমাদের প্রত্যেকটা মালের মধ্যে আমি বলে দিতেছি, প্রত্যেকটা মাল আমাদের এরকম হ্যান্ডট্যাগ পাবেন। হ্যাঁ, আর এগুলো কিন্তু রেট মার্ক দেওয়া থাকে, মূলত এগুলো শোরুমের মালই, মানে ভালো মাল আর কি।
ওকে ওকে। হুম। এই টেপটা কত ভাই?
মানে আমাদের যে রেটগুলো দিতেছে এগুলো হচ্ছে ফুটের রেটগুলো দিতেছে।
হুম হুম।
হ্যাঁ, এটা হচ্ছে অনলি 80 টাকা এবারে, সাইজ হচ্ছে তিনটা, শুধু বড় সাইজ এল এক্সেল ডাবল এক্সেল 80 টাকা।
80 টাকা। আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ এভারেজ 80 টাকা।
ভাই গরম মাল আলাইছে মালটা এবার, মানে পুরা গরম মাল আইছে মালের কালেকশন দেখেন,
এটাও টেপ। এই দেখেন, আর টেপ মাল কত চমৎকার। টেপ মাল যে এত সুন্দর হইতে পারে এটা আপনারা হয়তো আগে কখনো দেখেন নাই।
এগুলো দেখেন না ভাই, এগুলো পাইবো কোথা থেকে ভাই, কালেকশন করতে হবে না মানুষের।
ওকে, এই যে দেখেন টেপ মাল, হ্যাঁ, তিনটা বোতাম আছে, এই নিচে লেস আছে, এই গলায় লেস আছে।
দেখছেন চমৎকার মাল, চমৎকার মাল ভাই, একের একের মাল ভাই।
আচ্ছা, কালারগুলো কিন্তু সুন্দর। এটা রেট কত করছেন ভাই?
এটা হচ্ছে আপনার অনলি 85 টাকা। যারা লিলেনের মাল চান, লিলেন কাপড়ের মাল যারা খুঁজতেছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন।
85 টাকা। হুম হুম
লিলেনের মধ্যে প্রচুর মাল আছে। তারপর অনেকে লং মাল খুঁজতেছেন, লং মানে লং তো আমাদের এখানে শেষ হয়ে গেছে, যারা লং মাল খুঁজতেছেন এগুলো দেওয়া যাবে।
হুম হুম।
মানে হিউজ কালেকশন আছে ভাই, সব তো এখানে রাখা সম্ভব হয় না। আর আমরা তো মূলত করি হচ্ছে হোলসেল, আমরা মূলত হচ্ছে পাইকারি বিক্রি করি।
দোকানটা ছোট, পজিশন অনুযায়ী। হুম
আমাদের কাছে যা দেখছেন সব হচ্ছে স্যাম্পল, আমরা মূলত ডেলিভারি দিয়ে হচ্ছে কারখানা থেকে।
হুম
হ্যাঁ, এখানে তো সব দেওয়া সম্ভব না, জাস্ট কাস্টমার আসে স্যাম্পল দেখছে, ভাই এটা এটা আমাকে 20 ডজন দেন, 100 ডজন দেন, এভাবে মাল আমরা সেল করি।
হুম
ওই যে দেখা গেছে আসছে 3 ডজন 4 ডজন এরকম সেল করি না। জাস্ট ভিডিও করার একটা উদ্দেশ্য, যেমন আমি আপনার বলি, যেমন যারা খুচরা কাস্টমার, যারা দেখা গেছে এভাবে নিতে পারতেছেন না, তাদের জন্য মূলত বিল করছি।
হুম।
আর আমাদের কাছ থেকে নিলে মোটামুটি দেখা গেছে মার্কেট থেকে 2 4 5 10 টাকা এমনি কম পাবে।
কিছু বয়েস মাল দেখেন নাকি?
কিছু বয়েস মাল একটু দামি থেকে শুরু করি ভাই। হ্যাঁ ভাই কালেকশনটা দেখেন ভাই, ফেন্সি মানে ভাই এটা 6টা সাইজ, এটা হচ্ছে 100% কটন ভাই, 100% কটন।
ওকে, দেখেন পুরাই ফেন্সি মাল, মাথা খারাপ। এটা কটন কাপড় না ভাই? আচ্ছা আচ্ছা,
এটা জিএসএম আছে আপনার হচ্ছে 55 থেকে 60 জিএসএম।
155 60। হুম।
যারা বুঝেন তারা হয়তো ধরতে পারবেন।
এই দেখেন রিপও কিন্তু করা আছে।
হ্যাঁ 100% ভাই, দামি মাল না এগুলাতে ভাই।
হুম হুম
এখানে ব্লু শেড দেওয়া আছে। হ্যাঁ, সাইজ হচ্ছে 6টা, 2 থেকে হচ্ছে আপনার টোটালি 14 বছর পর্যন্ত।
হুম হুম। 6টা, 2 থেকে 2 থেকে 14, 2 4 6 8 10 12 14।
105 টাকা। এগুলো কিন্তু 250 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, যে কেউ যে কোনো অভিভাবক এটা 250 টাকায় নিবে।
মালগুলো দেখছেন, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে। সাইজ হচ্ছে।
সেরকম কালার গ্লেস আছে, কোয়ালিটি আছে।
তারপরে এক কালারের মধ্যে কিছু মাল এখন বর্তমানে ভাইরাল বাংলাদেশে প্রচুর।
হুম
যেমন এক পাশে একজন মাল বিক্রি করতেছে, আরেকজন মাল পাচ্ছেন, এই মালটা খুঁজতেছেন, অনেকে খুঁজতেছেন ভাই, মালটা প্রচুর মানুষ খুঁজতেছেন।
হুম। আচ্ছা, স্টিকার আছে দুইটা পকেটে আর হচ্ছে একটা সাইডে।
মালটা দেখেন স্টিকারের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, আমাদের কালার সেটিং গুলো দেখছেন ভাই, সব আখেরি কালার।
হুম। এগুলো কত করে ভাই?
এগুলো হচ্ছে আপনার, এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে কম দামি, এটা হচ্ছে 60 টাকা করে মানে এভারেজ, আর এটা হচ্ছে 70 টাকা এভারেজ পরে।
হুম হুম হুম। আচ্ছা।
এগুলো ভাই এখনো বের হয় না, আমি তো ভয় পাইতেছি ভাই, আপনার ভিডিও করতেছি, অনেকে নকল করে ফেলবো নাকি ভাই, আমার তো ভয় লাগতেছে।
হুম হুম হুম
অনেক কষ্ট করে ভাই স্যাম্পল কালেক্ট করি এগুলো, বুঝছেন, তারপরে এগুলো আমরা সেল করি।
হুম হুম।
আমাদের কাছে সব নিত্য নতুন মাল ভাই, কোনো ওল্ড কোনো মাল নাই।
আচ্ছা, এগুলো কত করে পড়বে ভাই?
এগুলো 75 অনলি ভাই, অনলি 75 টাকা ভাই, অনলি।
75। ও হুম।
এক কালার যে কালেকশনগুলো আছে, যে এটা
ওরে ভাই, এক কালারের মধ্যে তো মারাত্মক কালেকশন করছেন দেখা যায়। এই যে দেখেন, এই ডিজাইনগুলো কোথাও পাবেন না, মাত্র 75 টাকা।
75। হ্যাঁ পাবেন না ভাই, পাবেন না ভাই, আমি বলে দিই এগুলো পাবেন না ভাই।
সেই মাল।
এগুলো নিতে হলে অবশ্যই মানুষের আসতে হবে।
ওকে।
আর একটা কথা বলি মজার ছলে, আমরা যেমন ইয়াং, আমাদের মালগুলো এরকম ইয়াং মাল, ঠিক আছে।
হুম হুম। ইয়াং যারা দোকানদার আছে তারাই নেয়।
এটাই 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 ভাই, এটাই ভাই। অনেকে আসে, অনেকে আসে বলে ভাই আপনার যে কালেকশন ভাই, মাথা নষ্ট যে কালেকশনগুলো দেখেন, এগুলো আপনার এক্সপোর্ট কোয়ালিটি। হ্যাঁ, 6টা কালার, কালার আবার ভাইবেন না একটা, এখানে 6টা কালার।
হুম হুম।
হ্যাঁ, কালার ভাই সেই কালার ভাই সেই।
ও আচ্ছা, 6টা কালার আছে। হুম হুম।
মালগুলো দেখান, মালটা দেখান ভাই, দেখছেন প্রিন্টটা ভাই, এগুলো 25 টাকা করে গেছে আমার প্রিন্টিংয়ে, অনলি 85 টাকা, 6 সাইজ।
বয়েস মাল না? আচ্ছা, এগুলো কত করে ভাই? ডিজাইনটা দেখেন। হুম হুম শুধু প্রিন্টেই 85 টাকা, 6 সাইজ।
এটা হচ্ছে এক বছর যারা ভালো মাল বেচেন ভাই।
হুম
আবার এগুলোর মধ্যে যদি একটু নর্মাল মাল 98, 100 30 পিসের সেটিং নিচ্ছি, এটার মধ্যে তিনটা কোয়ালিটি হয়।
হুম
কম দামি মালও আছে আমার কাছে।
হুম
এটা হচ্ছে আপনার তিনটা কোয়ালিটির মধ্যে একটা 70 টাকা থেকে শুরু করে 70-65 টাকা থেকে শুরু করে এবার হচ্ছে একবার 90 টাকা পর্যন্ত আমার কাছে মাল আছে এগুলো।
হুম আচ্ছা, এটা রেট কত?
এটা হচ্ছে আপনার 85 টাকা ভাই, এটা থেকে হাই লেভেলের মাল আছে আরো।
85 টাকা। এটা থেকে একটু ভালো আছে। হ্যাঁ, এটা গলায় কিন্তু রিপ ইউজ করা হয়েছে, দেখেন।
দেখেন কাপড়টা ধরে দেখেন, সম্পূর্ণ রিপ, সম্পূর্ণ রিপ ভাই। হ্যাঁ, আমাদের ফিনিশিংগুলো দেখছেন, আমাদের মালের ফিনিশিং দেখছেন, ফিনিশিং দেখছেন, 100% ফিনিশিং।
হুম হুম হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, তারপর আরেকটা কালেকশন আপনাদের দেখাই। যারা মেগি হাতা খুঁজতেছেন, হ্যাঁ, হোয়াইট কম্বাইনের মধ্যে মানে 30 পিসের মধ্যে তিন কলিতে আপনার 6টা সাইজ থাকবে আর কি।
হুম হুম এক বান্ডিলে কি 6টা সাইজ থাকবে? আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এটা দেখেন মালটা
হুম বয়েস মাল দেখেন, এটা আপনার হাতে এবং গলায় রিপ করা আছে।
6 সাইজ, হ্যাঁ, রিপ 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 ইউজ করা, আর 100% কটন কাপড়। হ্যাঁ, জিএসএম তো 100% আপনার 55-এর উপরেই থাকবে।
ওকে,
আইসা আমি বলি, আমার থেকে যারা মাল দিবেন 100% আসেন কষ্ট করে ভাই, একটু আইসা দেখে নিয়ে যান। এখন তো বর্তমানে অনলাইনে প্রতারণা অনেকে হচ্ছে ভাই, আমাদের জন্য আমরা যে আসলে কি বলবো, মাল নেন, মাল নিলে বুঝতে পারবেন আমাদের কোয়ালিটিগুলো কিরকম কি আসে বিষয়।
এগুলো প্রাইস কত ভাই?
এগুলো 75 টাকা ভাই।
75 টাকা।
আবার এটার মধ্যে একটু কম দাম, মানে সব আছে আমাদের কাছে, আমি একটু কম দামি দেখাই দিই, নাহলে আবার বলবো যে ভাই মনে হয় চাপা ছাড়তেছে মাল, মনে আসলে নাই। 6 সাইজ, এটা আবার রেট কম ভাই, আমি একটু দেখাই দিই।
আচ্ছা
হ্যাঁ,
ওকে, এই যে দেখেন, এটা রেট কত ভাই?
এটা অনলি ভাই 68 টাকা, 68 অনলি, অনলি 68।
800 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বয়েজ মাল ভাই, মার্কেট চ্যালেঞ্জ করে দিলাম যদি রেডি কেউ দিতে পারে মাল ভাই।
হুম
পেনের মধ্যে আমি তো পেন সব দেখাইতে পারবো না ভাই, আমি বলি না না বয়েজ, আমি বলি আমাদের লেডিস মাল যতগুলো দেখছেন বয়েজের কিন্তু তার থেকেও বেশি আছে।
হ্যাঁ, যেহেতু আপনি গার্লসের টপস বিক্রি করেন, প্যান্টগুলো তো লাগবে। হুম
আমি দেখাতে পাচ্ছি না কেন, কারণ ছোট ঘর তো আর একলা মানুষ, মানে দেখাইতে গেলে দেখা গেছে 1-1.5 ঘন্টা চলে যাবে ভাই, কথা বুঝতে পারছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আইটেম আছে প্রায় 150-200-র উপরে আইটেম আচ্ছা।
হুম
পেনের মধ্যে যারা নিতে চান, লেডিস পেন আছে, বয়েজ পেন আছে, যারা জাস্ট আমি দেখাই দিতেছি কি কারণে, অনেকে ভাববো যে আমি শুধু টপস আর বয়েজের মাল বিক্রি করি, আমার কাছে হিউজ পরিমাণ পেন আছে।
হুম হুম টপস বিক্রি করে। হুম
দেখছেন ভাই, আমরা কলি ছাড়া মাল বিক্রি করি না, যেহেতু সব কোয়ালিটি বিক্রি করি, তো পেনের মধ্যে কেন 2 নাম্বারই করবো ভাই বলেন।
কলি থাকবে আর কি। হুম হুম ওকে।
এগুলো হচ্ছে 45 টাকা করে, পাথর স্টোন দেওয়া।
হুম
যেটা হচ্ছে 40 টাকা এভারেজ, দেখেন মাল দেখেন, এটা 40 টাকা। তারপরে যেটা আছে এটাও স্টোনের মধ্যে, এটাও 45 টাকা। তারপরে যে স্টোন আছে, স্টোনের মধ্যে কলি ছাড়া আছে, এই যে কলি ছাড়া এটা হচ্ছে 40 টাকা।
হুম
মাল আছে হিউজ। তারপরে যেগুলো আছে লেসের মধ্যে, এটা আছে 40 টাকা করে এভারেজ। যেগুলো আরো হিউজ মাল আছে ভাই, এগুলো দেখায় শেষ করতে পারবো না, সমস্যা নেই।
হুম সর্বশেষ আপনার দোকানের নাম এবং অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
আচ্ছা, আমার দোকানের নাম হচ্ছে সুবাহান হুশিয়ারি অ্যান্ড স্টোর।
হুম
আমার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ সদর, গাউসিয়ানা, নারায়ণগঞ্জ সদর মেইন সদর, যেখানে এগুলো তৈরি হয়, মেইন সদর থানার পাশে আমার দোকান।
হুম আচ্ছা, মসজিদের নিচে।
হ্যাঁ হ্যাঁ। আর নারায়ণগঞ্জ আসার সিস্টেমটা আমি বলে দিই, আপনারা সাইনবোর্ড থেকে টোটালি হচ্ছে চাষারা চলে আসবেন।
হুম
চাষারা এসে আমাকে ফোন করবেন যে শ্যাম ভাই আমি চাষারা আসছি, আমি বলে দিব যে আপনি এভাবে আসবেন, আপনি এভাবে চলে আসবেন।
ওকে ওকে, ঠিক আছে ভাই, তাহলে শেষ করলাম। হ্যাঁ, তো দর্শক, ভিডিওটি আজকে আমরা এখানে শেষ করলাম।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগছে, ভালো লাগার মতো কালেকশনই দেখিয়েছি। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। চ্যানেলে নতুন যারা আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজে যারা নতুন পেজটা ফলো করবেন। সর্বোপরি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফিজ।